যখন দেশ কাঁদে, সন্তানের হৃদয় থেমে যায় না। যখন আকাশের বুক ফাটে, যখন বাতাস ভারী হয়ে ওঠে কান্নায়, তখন আমি আর নিজেকে থামাতে পারি না। আমার দেশ কাঁদছে। এই মাটির প্রতিটি কণা যেন আজ একটা আর্তনাদ করে বলছে, আমার সন্তানরা কোথায়? কে আমাকে জড়িয়ে ধরবে? কে আমাকে বলবে, মা, আমি আছি? প্রিয় জন্মভূমি, তুমি তো শুধু একটা মানচিত্র নও, তুমি তো আমার বুকের ধ্বনি। তুমি আমার মায়ের কণ্ঠে আজান, তুমি সেই স্কুল মাঠ যেখান থেকে আমি হাঁটতে শিখেছি, তুমি সেই মাটি যেখানে আমার বাবার কবর, তুমি আমার অস্তিত্ব। তুমি কাঁদলে আমি থাকতে পারি না, আমার মা কাঁদলে আমি সান্ত্বনা দিতে পারি না, তবু আমি বলি, মা, আমি আছি, আমি আছি তোমার জন্য। আমার হৃদয়ে আগুন জ্বলছে। এই আগুন কোনো ক্ষোভের নয়, এই আগুন দেশের জন্য ভালোবাসার। আমি চাই, যদি প্রয়োজন হয় আমার রক্ত দিয়ে এই মাটিকে ভিজিয়ে দিতে, শুধু যেন আমার দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সোনার বাংলাদেশ, এই নামটা শুধু ইতিহাস নয়, এই নামটা যেন আবার বাস্তব হয়, যেখানে প্রতিটি শিশু জন্ম নেবে গর্ব নিয়ে, যেখানে কেউ ক্ষুধায় মরবে না, যেখানে ন্যায়ের জন্য কেউ আর চিৎকার করবে না। হে আমার ভাই, হে আমার বোন, তুমি কি শুনতে পাও না এই মাটির কান্না? তুমি কি বুঝতে পারো না এটা শুধু দেশ নয়, এটা মা, আর মা কাঁদছে। তুমি কি কিছু করবে না? চল দেশকে ভালোবাসি, কথায় নয়, কাজে, আত্মত্যাগে, চোখের জলে, রক্তের দামে। চল একসাথে প্রতিজ্ঞা করি, আমার দেশ আর কখনো কাঁদবে না। আমরা সবাই মিলে তাকে হাসাবো। আমরা গড়ব সেই স্বপ্নের বাংলাদেশ, যে দেশের প্রতিটি ভোর হবে আশার আলোয় ভরা। আর যদি প্রয়োজন হয়, আমি, তুমি, আমরা প্রাণ দিতে কুণ্ঠাবোধ করব না, কারণ এটা আমার মা, এটা আমার বাংলাদেশ। যদি আজ আমি চলে যাই, তবুও যেন আমার রক্ত দিয়ে লেখা থাকে, আমি ভালোবেসেছি তোমায়, বাংলাদেশ।
আমি ভালোবেসেছি তোমায় বাংলাদেশ, তোমায় বাংলাদেশ।